তো নমস্কার বন্ধুরা, আমি বিশাল, তোমরা দেখছো football with Bishal YouTube channel. তো বন্ধুরা, আজকে কিন্তু এই ভিডিওতে তোমাদের বেশ কিছু আপডেট দেওয়ার আছে, তো সেই সব আপডেটগুলো নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এছাড়াও যেটা সবার প্রথমে বলে থাকি, যারা যারা এখনো অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং পাশে থাকা বেল আইকনটাকে অল নোটিফিকেশনে ক্লিক করে কিন্তু শেয়ারটা করতে একদম ভুলো না। তো তোমরা যেরকমটা জানো যে গতকাল কিন্তু Mumbai City F C versus Punjab এফসির ম্যাচ ছিল, যেখানে কিন্তু পাঞ্জাব এফসি তিন শূন্য গোলে হারিয়ে দিয়েছে মুম্বাই সিটি এফসিকে। তো সেইটা বিষয় না, বিষয়টা হচ্ছে এটা যে সেভেন্টি সিক্স বা সেভেন্টি ফাইভ মিনিটের মাথায় কিন্তু দুই শূন্য গোলে কিন্তু এগিয়েছিল পাঞ্জাব এফসি। তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু একটা মানে ন্যায্য গোল বলতে পারো মুম্বাই সিটি এফসি একটা গোল করে দিয়েছিল। বাট সেখান থেকে একটু লাইনে তোমরা মানে জানো অবশ্যই যে লাইনের যে লাইন্সম্যান আছে কি, সে কিন্তু বলটাকে দেখতে পারেনি যে বলটা কিন্তু ক্লিয়ারিটি পুরো ক্লিয়ার লাইনের ভেতরে চলে এসছে। তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু একটা মুম্বাইয়ের ন্যায্য গোল কিন্তু দেওয়া হয়নি। এর আগেও কিন্তু তোমাদের আমি জানিয়েছিলাম যে আইএসএল এর রেফারির কিন্তু মানে ডিসিশন বলো সেরকমটা কিন্তু ভালো হচ্ছে না, আর ভিএআর কিন্তু মাস্ট, কেন কি না এর আগেও কিন্তু অনেক কটা ম্যাচে আমরা দেখেছিলাম যেখানে কিন্তু গোল বলো বা হ্যান্ডবল যে কোনো জায়গা থেকে কিন্তু রেফারির ডিসিশনটা কিন্তু একটা টিমের জন্য কিন্তু মানে বলতে পারো পয়েন্ট লসের জিনিসটা হয়ে আসছে। কেন কিনা কালকের ম্যাচে যদি মুম্বাই সিটি এফসি দুই এক করতে পারতো সেভেন্টি সিক্স বা সেভেন্টি ফাইভের মাথায়, তাহলে কিন্তু এটা বলাই যেতে পারতো যে নাইনটি মিনিটসের মাথায় কিন্তু দুই দুই গোলে কিন্তু ড্র করতে পারতো কালকে ম্যাচটা Mumbai City F C. But unfortunately কিন্তু রেফারির শিকার হতে হয়েছে আমাদের মুম্বাই সিটি এফসিকে। তো ভিআর নিয়ে তো আর কিছু বলার নেই, তো আমি সেই অনেকদিন আগে থেকেই বলে আসছি যে ভিএআর আসলে ভালো হয়, ভিএআর আসলে ভালো হয়। বাট ভিএআর না আসলে কিন্তু সবকটা টিমকে কিন্তু রেফারির এরকমটা ভুলভাল ডিসিশনে কিন্তু শিকার হতে হবে, এটা কিন্তু বললেই চলে। তো তোমাদের কি মতামত এই ডিসিশনটা নিয়ে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো এর পরবর্তী তোমাদের সঙ্গে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে আমাদের আজকের কিন্তু সাতাশ তারিখ এবং আজকের কিন্তু ম্যাচ আছে Mohammedan sporting club versus Bengaluru এফসির, যেটা কিন্তু কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে। আর সত্যি কথা বলতে মোহামেডান স্পোর্টিং ক্লাব কিন্তু সমর্থকদের কিন্তু অনেকটাই নিরাশ করেছে আপাতত যা পারফরমেন্স দেখাচ্ছে মোহামেডান স্পোর্টিং ক্লাব, সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু আজকে বেঙ্গালুরু এফসির মতন টিমের সঙ্গে আজকে খেলা আছে। তো দেখা যাক আজকে কি হয় না হয়। তো তোমাদের কি মতামত আজকের এই ম্যাচটা নিয়ে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো আজকের ফাইনাল আর লাস্ট আপডেট যেটা হচ্ছে মোহনবাগান দলকে নিয়ে। তো হ্যাঁ বন্ধুরা, মোহনবাগান দলকে নিয়ে তোমরা ভালো করে জানো যে তিরিশ তারিখ কিন্তু মোহনবাগান দলের ম্যাচ আছে এবং সেখানে কিন্তু আমরা জানি যে গ্রেগ স্টুয়ার্ট কিন্তু এখন যেরকমটা তোমরা আপডেট পেয়ে গেছো অলরেডি যে গ্রেগ স্টুয়ার্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টোটালি কিন্তু ফিট আছে, অ্যাভেলেবেল থাকবে কিন্তু চেন্নাইন এফসি ম্যাচের মানে ম্যাচের সময়। এবং এটা কিন্তু মোহনবাগান দর্শকদের জন্য বা মোহনবাগান সাপোর্টারদের জন্য কিন্তু একটা অত্যন্ত খুবই একটা ভালো খবর যে Greg Stewart will be available on thirtieth November against Chennaiyin F C. But এছাড়াও কিন্তু আরও একটা ইনজুরি আপডেট যেটা তোমরা ভালো করে জানো যে আশিস রায় আগের ম্যাচেও খেলেনি জামশেদপুরের সঙ্গে, আর এই ম্যাচেও কিন্তু অ্যাভেলেবেল থাকতে পারবে না যা আমার আশিস রায়, এরকমটাই কিন্তু জানা যাচ্ছে।
তো এখন দেখা যাক, আশিস রায় যত তাড়াতাড়ি সুস্থ হবে তত তাড়াতাড়ি ভালো, বাট আশিস রায় না সুস্থ হলেও মানে তত তাড়াতাড়ি সুস্থ হলে সেটা তো বেটার হবে মোহনবাগানের জন্য। বাট যেহেতু ভাই এখন দীপেন্দু কিন্তু ভরসা দিচ্ছে মোহনবাগানকে, তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু দীপেন্দু কিন্তু অনেকটা গেম টাইম পাচ্ছে। তো এই দুটো ম্যাচের মধ্যে কিন্তু দীপেন্দু নিজের বেস্ট দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীকালে যাতে মোহনবাগান দলে কোনো প্রবলেম না হয় রাইট ব্যাক বা ডিফেন্স লাইনে, সেটা কিন্তু হোসে মলিনা পুরোপুরি দেখে নিচ্ছে। তো তোমাদের কি মতামত এই সব আপডেট নিয়ে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইবটা করতে ভুলো না, লাইক করে কিন্তু শেয়ারটা করে দিও। তো চলো বন্ধুরা, আজকের এটুকুনি, আবার আসছি অন্য একটা ভিডিওতে। চলো, টেক কেয়ার।